নারী সংক্রান্ত অপরাধের ক্ষেত্রেও শহরের পারফরমেন্স প্রশংসনীয়। দু হাজার তেইশ সালে কলকাতায় মোট এক হাজার সাতশো ছেচল্লিশটি নারী নির্যাতনের ঘটনা নথিভুক্ত হয়েছে, যা আগের বছরের তুলনায় কম। নারীদের বিরুদ্ধে অপরাধের হার প্রতি এক লক্ষ জনে পঁচিশ দশমিক সাত, যা দেশের মধ্যে তৃতীয় সর্বনিম্ন। চেন্নাইয়ে সতেরো দশমিক তিন এবং কোয়েম্বাটুরে বাইশ দশমিক সাত, এরপরেই Kolkata. শহরে প্রাপ্তবয়স্ক নারীর ধর্ষণ মামলার সংখ্যা দু হাজার তেইশ সালে মাত্র দশটি, যদিও নাবালিকা ধর্ষণের ঘটনা ছিল একশো বাহাত্তরটি। রাজ্যের শিল্প ও নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা বলেন, এনসিআরবির রিপোর্ট আমাদের দাবি প্রমাণ করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, অপরাধে শূন্য সহনশীলতা থাকবে। কলকাতার নিরাপত্তা সেই নীতিরই প্রতিফলন।